আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, খুব ব্যস্ততার মাঝে চলতেছে আমাদের সময়, কারণ হয়তো বুঝতে পারতেছেন সিজনের শেষের দিকে চলে আসছি। এই দুটো গাড়ি রং হবে আমাদের হয়তো আর এক ঘন্টা পরেই। সাংসে ছত্রিশ ইঞ্জিন, ইন্ডিয়ান মডেল গাড়ি, পিছনে ফ্যান। এবং আমাদের বিগ নিউজ সেটা হচ্ছে দেখেন আমাদের ভিতরে গুডাউন থেকে আমাদের সবগুলো গাড়ি ডেলিভারি হচ্ছে পর্যায়ক্রমে। ইন্ডিয়ান মডেল, বাংলা মডেল। এটা যাচ্ছে আমাদের হাতিয়া, নোয়াখালী হাতিয়া যাচ্ছে এটা, এটা যাচ্ছে নোয়াখালী হাতিয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়িগুলো নেবেন আপনারা সরাসরি আমাদের এখানে আসবেন, এখানে এসে দেখে শুনে আপনারা যেটা পছন্দ আপনারা সেটাই নেবেন, ঠিক আছে? তো সেই গাড়ি ডেলিভারি হচ্ছে, এই গাড়িটা টায়ার চলতেছে। ভাই নিচ্ছে, আমার এই ভাই নিচ্ছে, একটু হ্যালো দেন।
আসবেন সবাই, রাসেল ভাইয়ের কাছে আসবেন। আমার এটা আমার আমার বাসা হচ্ছে গিয়ে রংপুর মিঠাপুকুর থানা।
ভাইয়ের বাসা কোথায়?
এর আগে আমরা আরেকটা গাড়ি নিয়ে গেছি, এটা আমাদের সেকেন্ড গাড়ি রাসেল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে সেকেন্ড গাড়ি ভাইদের এলাকায়। আশা করি আরো অনেক গাড়ি যাবে, আরো অনেক গাড়ি যাবে। এবং এলাকায় রঙের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান মডেল, বাংলা মডেল, যার যে গাড়ি লাগে সে গাড়ি দিব। আমাদেরকে সময় দিবেন, আমরা আপনাদেরকে ভালো গাড়ি উপহার দিব। আপনাদের কষ্ট টাকাতে গাড়ি কিনতেছেন, সময় দিবেন, ভালো গাড়ি পাবেন। সময় দিবেন না, তাড়াহুড়া করবেন, রাসেল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ আপনাদের অর্ডার নিতে পারবে না। কারণ আমাদের বর্তমানে সিজনে খুব কম সময় আছে। আমাদেরকে দুই চার দিন সময় দিলে বা দু একদিন সময় দিলে আমরা আপনাকে মাল দিয়ে দিব, সমস্যা নাই। তো এই গাড়িটা আমাদের ডেলিভারি হয়ে যাবে, এই গাড়িগুলোও। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন, সবাই আমার সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে ডাবল ফ্যানের গাড়ি, ভার্সন থ্রি, ডাবল ফ্যানের গাড়ি। এটা ডাবল ফ্যান, শেপ আলাদা কিন্তু, এক শেপে না, শেপ আলাদা। এই যে এখানে শেপ আলাদা।